বন্ধুরা কত জল নেমেছে, আর এইদিকে আমগুলো সব পড়ে গেছে, গাছের আমগুলো দেখতে পাচ্ছ।
পুকুরে কত আম ছিল।
আমাদের বাইরে দেখো এত জল পড়ছে, দেখো আম পড়ে যাচ্ছে এদিকে আম, বাইরে তো অনেক আম পড়ে আছে, তো এইদিকে দেখো গাছে আম সব পড়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মানে এত জল জল হচ্ছে, সব তো আমগানো পড়ে গেছে। আর আমগানো আমাদের কিন্তু কুড়োতে হবে, তা কুড়োতে গেলে জলটা না কমলে একদম যেতে পারছি না কুড়োতে, জলটা কমুক তারপরে আম কুড়োতে যাবো। আর তোমাদের তো দেখাবো। আর দেখো কি অবস্থা, কি অবস্থা জল পড়ছে, চারিদিকে জল আর জল, আমরা দাঁড়িয়ে আছি। তো জল ঝড় হয়েছে, কত আম পড়ে গেছে, গাছের আমগুলো সব একবার নিচে পড়ে গেছে। ও কত বড় বড়, কি অবস্থা দেখো, সব আমগুলো পড়ে গেছে, সব আম।
এদিকে এদিকে
ওরে বাবারে কি আম পড়ে গেছে, ওরে বাবারে কত আম পড়েছে দেখো, সব আমগুলো পড়ে গেছে, সব বড় বড় আম, কত আমটা ফেটে গেছে দেখো, পুকুর ধারেও আমগুলো পড়ে গেছে, আর ওইদিকেও আম পড়ে গেছে দেখতে পাচ্ছ, সব ছোট ছোট, এগুলো সব থেকে বড়।
নিচে সেদিকে সেদিকে এদিকে এদিকে সে পুকুরে সে মাথায় কত আম।
পুকুরে ওই কোণে চলে গেছে আমগুলো, ভেসে সব ওই কোণে চলে গেছে। আম কুড়ুচ্ছি, ও এখন আম কুড়োতে ব্যস্ত। কি অবস্থা দেখেছো, মানে এত জল ঝড় হয়েছে, মানে আমগুলো সব একবারে ঝড়েতে জলেতে পড়ে গেছে। আবার জলটা আসছে, আবার জল আসছে, এ বাবা আবার জল চলে আসছে দেখো, ছোট ছোট আম কুড়ে যাচ্ছে। ওটা পরে কুড়বে, এখন এইখানে কুড়ো, এইখানে দেখো কি অবস্থা, কত বড় দেখো দেখো
দড়ি দিয়ে
পেয়ারা গাছ, এই ঝড়েতে পেয়ারা গাছ সব ভেঙে গেছে,
এই গাছের আমগুলোকে সব ফেলে দিচ্ছে তো।
সব ফেলে দিয়েছে। বড় বড় আম, বড় কত বড় আম দেখছো, এই আমগুলো আরো বড় হবে, এখন ছোট ছোট তাও কিছু হয় না, দেখো কত বড় আমগুলো,
ইস, সব ফেলে দিচ্ছে।
এ সব ফেলে দিয়েছে এই গাছে আমগুলো,
এই গাছে
ফাটিয়ে দিয়েছে তো,
এখানে ইচ্ছা করছে বলে ফাটিয়ে দিচ্ছে তো।
ইটে গাছে পড়েছে সব ফাটিয়ে দিয়েছে।
এই বড় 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 সব এটা ঘুরে না বড় গাছ।
কত বড় বড় আম, ও ডালটাও দিয়েছে দেখো, দেখো কি অবস্থা, ডাল ভেঙে দিয়েছে। ওটা কি ডাল, ওটা ওটা আম গাছে নয় তো, ওটা অশোক গাছ কি গাছ এখানে, এটা শিশু গাছ। এবার আমাকেও আম কুড়োতে লাগতে হবে, আমাকে ছাতা রেখে দিতে হবে। দশ লাখ। আবার জলটা বেশি বেশি করে আসছে দেখো, আবার মেঘ করেছে, আবার জলটা আসছে। আমরা ছাতা নিয়ে বেরিয়ে গেছি আম কুড়োতে। এ আম ফাটিয়ে দিয়েছে, মানে এত ইয়ে করেছে দেখো, আমগুলো আবার ফাটিয়ে দিয়েছে দেখো, আম কেমন ফাটিয়ে দিয়ে দেখো, দেখো কত বড় এর আম তো একদম নেই, এ কিছু নেই, একদিকে এই আর এদিকে তো খুশি, চারিদিকে আমগুলো পড়ে আছে।
এখন এক বালতি হয়েছে, এখনও এক ড্রাম হবে, ওইটাও দেওয়া হবে। এখন কুড়োচ্ছে, আমিও কুড়োতে হবে। আমি ফোনটা একটু রেখে দিয়ে আসছি, নাহলে জলে সব ভিজে যাবে। ও বন্ধু, কত আম কুড়িয়েছি আমরা এই জল ঝড়ে জন্য। সব গাছে আমগুলো সব পুকুরে পড়ে গেলো, পুকুর থেকে নিয়ে এসেছি। আর ওইদিকে তো সব এখন পড়েছে, এখন কুড়ুচ্ছে। এক ডেচকি হয়েছে, কত বড় বড় দেখছো আমগুলো। আর একটা আম এমন পড়ে যাবে ফাটিয়ে দিয়ে দেখো, দেখো কত বড় বড় ডেচকি আম, বাবারে এক ডেচকি। দেখো কত বড় বড় আমগানা, দেখো এটা কত বড় আমটা, এই গাছে আমটা এত বড় বড় আম হয়েছে, সব জলে ঝড়ে সব পড়ে গেছে। দেখো কি অবস্থা, এক ডেচকি এখনো ওদের কুড়োতে গিয়েছে আমাদের। ওই যে গাছটা ভেঙে গেছে, গাছটা বাগাচ্ছে, সব জলে পড়েছিল, জলে আমি নেমেছিলাম, কুড়িয়ে নিয়ে এলাম। সব গাছে আমগুলো পড়ে গেছে সব। কি
আর মাছ দেড় করে সব।
পেকে যাবে না? আর এক মাস কি দেড় মাস হলে আমগানা পেকে যাবে, এত বড় বড় আমগানা হয়েছে গাছের মধ্যে, কত বড় বড় আমগানা। আরে তোমরা এখানেই বুঝতে পারছো কত বড় বড় আম হয়েছে, কত বড় বড় আম, বড় আমগুলো বেছে কিনে রাখতে হচ্ছে, ফাটাকা নিতে হবে না, এগুলো তো বড় না।
আমগুলা পড়ে গেল। হ্যাঁ, এই বাজার বাজার যেগুলো নয় ফাটছে সেগুলাকে। হাত তুলো। ডং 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 ডং।